প্রত্যেকটা সকালই সুন্দর হয়ে থাকে, তবে আজকের সকালটা আমাদের পরিবারের জন্য ইম্পর্ট্যান্ট এবং খুবই আনন্দের। আজকে আমার ছোট ভাই আসিফের বিয়ে। গতকালকে হলুদ হয়েছে আর আজকে বিয়ে, বরযাত্রী নিয়ে আমরা সবাই যাব, ওই প্রস্তুতি চলছে। কিছু নিয়মের মধ্যে দিয়ে যেতে হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে যেহেতু আসিফের বিয়ে, তাই সকালে আমাদের পারিবারিক বা গ্রাম অঞ্চলের নিয়ম অনুযায়ী ওকে তেলই দেওয়া হবে, এইরকমই বলা হয়। I mean কালকে হলুদ দেওয়া হয়েছে, ওইটা বাদেও আজকে সকালে আবার ওকে হলুদ দিয়ে গোসল করানো হবে। সবাই মিলে ঝুলে কিছু নিয়ম নীতি পালন করে গোসল করাবে। তো এই নিয়মটা আমার কাছে মনে হয় কি যে বিয়ে করতে যেয়ে গোসল করাই ভুলে গেছে। যাক, যেমনটাই হোক, এটাই নিয়ম, এটাই করাবে এবং খুব আনন্দের। শুধু যে আমরা আনন্দ করছি তা না, আত্মীয় স্বজন পরিবারের প্রত্যেকটা লোক আনন্দ করছে এবং যারা দূরে আছে, I mean দেশের বাইরে আছে, পরিবারের বাইরে আছে, তারাও খুব আনন্দ প্রকাশ করছে, যেটা দেখে অনেক অনেক ভালো লাগে। আবার দুঃখও লাগে, কারণ তারা যদি জয়েন হতে পারতো তাহলে তো খুবই ভালো হতো। যাক, সব কিছু আল্লাহর ইচ্ছা, আল্লাহর ইচ্ছাতেই আজকে বিয়ের কাজ করতে যাচ্ছে আর কি, বিয়ের শাদী সম্পূর্ণ করতে যাচ্ছে। যত নিয়ম আছে সব পালন করা হচ্ছে। একে একে সবাই একটু একটু করে হলুদ লাগিয়ে দিচ্ছে। আমার হাজব্যান্ড ফার্স্টে হলুদ লাগালো, তারপর আমার ছোটো বোনের হাজব্যান্ড, এরপরে লাগাচ্ছে আমার আম্মু। এবং মাথায় নাকি 7বার পানি দিতে হবে, পানির ছিটা আর কি। এবার দিচ্ছে আমার মেঝো খালামণি। যারা যারা বাসায় ছিল তারাই হলুদটা যেমন আমরা আমরা করেছি, এই নিয়মটা আমরা আমরাই করব। তো খালামণি সুন্দরভাবে একেবারে ডলে ডলে দিচ্ছে। সবাই একটু যতটুকু কম লাগিয়েছে খালামণি পুরোটা পারফেক্ট করে দিচ্ছে। এবার হলুদ লাগাবে আমার ছোট বোন, আমার ফুফাতো বোন আর কি। তবে এইবার পারফেকশন এসেছে, I mean ডালা নেওয়া হয়েছে। এতক্ষণ ডালা থাকা সত্ত্বেও আমরা বাটিতে করে, মানে যেই বাটিতে হলুদ বাটা হয়েছে ওই বাটিতে করেই সবাই দিচ্ছিল। এখন একটু সৌন্দর্যের জন্য রিকভারি করা হয়েছে। যাক, এটা নিয়েও সবাই হাসাহাসি মজা করছিল। আমি একটু ভয়েস দিয়ে দিয়েছি যে আনন্দটা বোঝা যাবে, নয়তো বোঝা যাচ্ছে না। এখানে আছে সজল, আসিফের বন্ধু অমি, সবাই ওদেরটা ওরা পালন করছে, আসলে মজা করছে অনেক।
এই যে আমরা যে বরযাত্রী যাব, লাগেজ গুছানো, এটাও একটা অনেক ইম্পর্টেন্ট এবং খুব শখের একটা ব্যাপার। সবই আমার ছোট বোন করে দিচ্ছে। কেনাকাটা সবাই মিলে ঝুলে করেছি, এখন কেমন কি করেছি জানি না, তারপরেও গুছানো হচ্ছে। আমার এই বোন খুব ভালো একজন মানুষ এবং সব কাজেই হেল্প করার খুব চেষ্টা করে। সেমভাবে সব কিছুতেই ওকে বা আমার ওই ফুপিকে দেখা যাবে। ওকে একটু রেকর্ড করলাম। এখন এই যে পাগড়ি পরানো হচ্ছে আসিফকে। আর হচ্ছে দুধ আর হচ্ছে মিষ্টি খেতে হয়, এটাও নিয়মের মধ্যেই পড়ে। তবে এখানে দুধের জায়গায় দুধ ভাত খেতে হয়, যেটা আসিফ দুধ ভাত একদমই খায় না, তাই দুধ দিয়ে ম্যানেজ করা হলো। এখন একটু মিষ্টি মুখ করাচ্ছে। এখানে মোটামুটি নিয়ম হলো 7বার খেতে হয়, 7বারই খেয়েছে। আমি একটু একটু রেকর্ড করেছি সব। আর এখন হচ্ছে নামার পালা, I mean বরযাত্রী যাওয়া শুরু। এক পাশে আমি আছি, এক পাশে আমার ছোট বোন, পিছনে সব বরযাত্রী, এইভাবেই করে যাওয়া হচ্ছে। যাক, এই মুহূর্তটা খুব ব্যস্ততার এবং খুব আনন্দের। সবাই মিলে খুব ব্যস্ত, কিভাবে কি নেবে কি করবে, লাগেজ ওঠানো হচ্ছে। এই যে আমার হাজব্যান্ড, আমার মেয়ে, দুইজনই আছে। যাক, একটু হাই হ্যালো করে নিল। আর এইখানে ও একটু টেনশনে আছে আর কি, আমার মেয়ে, কারণ ওই গাড়িটাতে উঠতে চায়, যেহেতু এত সাজানো হয়েছে, এত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, ওর এইরকম সাজানো জিনিস বা ডেকোরেশন খুব পছন্দ, এইটাতেই যেতে চায়। যাক, আলহামদুলিল্লাহ আমরা চলা শুরু করে দিলাম। বাকি সব কিছু আল্লাহর ইচ্ছা। আজকের দিনটা খুবই ভালো দিন, শুক্রবারের দিন আর কি। সবাই যাচ্ছি। এখানে আমাদের ছিল মাইকও ছিল, I mean first ছিল প্রাইভেট কার আমাদের, পরের মাইকোটাও আমাদের, বাইকও যাচ্ছে, আর সাথে হচ্ছে বাস যাচ্ছে। আসলে আমরা চলা শুরু করেছি নামাজের আগে, আর বাস হচ্ছে নামাজের পরে আর কি রওনা দিবে, এইরকমটাই আর কি মানে প্ল্যানিং করা হয়েছে, তাই আমরা একসাথে আছি। এখন যেতে যেতে যতক্ষণ লাগে।
গাড়িটা সাজানো হয়েছে। গাড়িটা কোনো লোক এনে সাজানো হয়নি, গাড়িটাকে আমার হাজব্যান্ড ছিল একেবারে মূল সাজানোর ক্ষেত্রে, আর সাথে হচ্ছে আঙ্কেল ছিল, আবার আমার কাজিনরা ছিল, সবাই ছিল, তারপর ছোটো বোনের হাজব্যান্ড ছিল। সবাই মিলে ঝুলে বেশ পারফেক্ট করে গাড়িটা সাজিয়েছে, দেখতে ভালো লাগলো। সবাই মিলে যখন কাজ করে তখন কাজটা আসলেই পারফেক্ট হয়ে যায়। বোঝা যাচ্ছে না যে এটা কোনো প্রফেশনাল লোক দিয়ে সাজানো না, মনে হচ্ছে যে ভালোই সাজানো, এবং আমার হাজব্যান্ড খুব ভালোভাবেই সাজাতে পারে, এটা আমি জানি। একটা জিনিসকে ও যদি কোনো কিছু চেষ্টা করে একদম খুব পারফেক্ট করে করে, অনেক সময় নিয়ে খুব সুন্দর করে পারফেক্ট করে করে, ওইভাবে করা হয়েছে, আমার কাছে ভালোই লাগছে। যাক, বরযাত্রী তো হিসেবে চলে আসলাম সবাই। এখন আসিফকে নামাচ্ছে হচ্ছে ওর ওয়াইফের, সরি ওয়াইফ এখনও হয়নি, উডবি ওয়াইফের বড় বোন জামাই আর কি, I mean দুলা ভাই ওকে নামালো।
আর কোনটা ইনকারেক্ট?
ও এটা কি
আচ্ছা আমি আমি চেক করি, তাহলে আমি আগে একটু চেক করে নিই।
এটা যে কেউ করলে তো হবে নাকি?
হ্যাঁ আচ্ছা, জামাই থেকে পারমিশন নিয়েই আমরা করব।
সবাই তো জামাই না।
আমি তো করি
না, জামাই লাগবে।
তাহলে।
জামাইরে কি দিছে না দিছে চেক করিয়ে দেয় তো ভালো।
হ্যাঁ
হ্যাঁ, এটা চেক করে দেওয়াটা ভালো নাকি?
হ্যাঁ, একটু ভয় পায় জামাই,
না
কই বাজান সামনে আঁকেন না,
জামাই একটু ভয় পায়। হ্যাঁ জামাই ভীতু কিন্তু অনেক।
আজকে সবার রাজা হইবে, রাজার জন্য পূজা যা করার করুক।
রাজা বলতে থাকুক। আচ্ছা, কোনটাই দিছেন চিনি কোনটায় যাই না কইতে না,
আমি বললে কেমন হবে? আপনি এটা জামাইয়ের বুদ্ধির মতো চেক করবো, বুঝছেন?
তাহলে একটু আঙুল দেখতে গেলই নাকি?
না না,
তাহলে সিলেট হয়ে যাবো তো।
এই ভেজাল শরবত তো জামাইরা খাওয়াইতে পারবো না।
দুইটাই লোক
জামাই জামাই দেখবে,
ও জামাই দেখবে। আচ্ছা ঠিক আছে, দুইটাই একটা চলে এলো, দুইটাই সিলেক্ট করলাম, একটা সিলেক্ট করলাম।
একবারই চেক করা যাবে, শুধু কারেক্টটাই।
এরপরে আরো কিছু আছে নাকি?
অবশ্যই।
হ্যাঁ
এবার খেয়ে দেখেন কেমন
পুরাটা না খাইতে পারলে আমার দিয়ে দিস.
না না, অল্পের মধ্যে
না
আঙ্গো জামাই, আঙ্গো জামাই,
যাইও না জামাই ওকে
কেমন কেমন।
চিনি মিষ্টি, এই যে নিচে এখনো চিনি ইয়া জমে রয়েছে, বোঝা যায়, বোঝা যায় না, হয় নাই, বোঝা যায়।
বেশি বোঝা যায়, বোঝা যায়। দেখ পরে নেক্সট।
কেচি কেচি। এখন নেক্সট হচ্ছে আমাদেরকে মানি দিবেন, তারপর হানি পাবেন।
হ্যাঁ
ওকে,
তাই নাকি? তো মানি হানি কত? দুইটা মিলে
1 লাখ বেশি না।
একটু কম হয়ে গেল না?
ভাই করার দরকার নেই, চল ওই যে গাড়ি রেডি আছে ভাই।
হ্যাঁ, আমি কমই বলছি।
চেক দেন, চেক দেন, চেক দেন। 1 লাখ টাকা তো ক্যাশ হয়
চেক
চেক না, only
না।
তো
cash, only cash, cash
check check,
এখন অ্যানালগ যুগ
যাই হোক, যাই হোক, যাই হোক, ছয়টা সংখ্যা কেটে দিলে দিব নাকি?
cash, চেকে বিশ্বাসী না।
ছয়টা সংখ্যা কেটে দিলে দিব নাকি?
credit card, credit card.
এই যুগ ভালো না, ক্যাশ নিব।
জামা এবার আপনি শুরু করেন, এবার আপনার পালা।
না, আপনারা শেষ হলে পরে আমি শুরু করবো, আমি আর আঙ্কেল লাস্টে।
হ্যাঁ, ক্রেডিট আর তাহলে 1 লাখ টাকা ক্যাশ হয়েছে করতে।
দিয়ে দাও ভাইয়া, দিয়ে দাও, যা আছে দিয়ে দাও। আপনি রেডি হয়ে আসবেন না? এতগুলো শালি আছে,
এত টাকা তো
না না না, ওর যোগ চেঞ্জ হয়েছে না, এখন তো ডিজিটাল যোগ।
দিতে হবে না? বুঝেন না কত পার্সেন্টেজ ভাগ হয়ে যাবে।
1 লাখ নেবে কেটা? তুমি যে হার হাতে হাতে দিয়ে দাও, যাও।
হ্যাঁ
হাতে হাতে না, 1 লাখ ক্যাশে দিবেন বান্ডিলে।
না, এভাবে দেখাই দেওয়া যাবে না তো, দেখাই দিলে মানুষ লুটে নিবে আবার।
ক্যাশ তো দিবে, এলাই কিছু ক্রেডিট থাকবে।
ওইটা আমি বুঝবো না। বলেন বলেন, 1 লাখ দেন, মিষ্টি খান, কেটে বউর কাছে চলে যান।
তুমি চলো দিও, তুমি দাও।
আমি তো ভিডিও করছি ভাইয়া।
দাও না, দাও।
দেন দেন দেন, আমি দিয়ে দেন, শুরু করে দেন।
শুরু করেন। কত দিবেন এটা আগে বলবেন। 1 লাখ বলছে, 1 লাখ।
ওরা কিন্তু একের উপরে যাইতে পারবো না, ঠিক আছে? ওরা লেভেল দিয়ে দিছে, এর উপরে উঠতে পারবে।
আমরা তো একটু সংখ্যায় কমাবো এই আর কি, শূন্যটা কমাইবো এই আর কি।
তাইলে কেমনে হইলো?
আরে না, গেটে তো দাও দিয়া বসে না, টাকাটা দিলে।
আলহামদুলিল্লাহ গেট ধরার যে সামঞ্জস্যতা এটা চলে এসেছে, তাই কেচে দিয়ে দিয়েছে। এখন ফিতা কেটে আর কি এখন যাচ্ছি আমরা সবাই। সবাই অপেক্ষা করছে পিছনের সবার জন্য। যাই হোক, দিনটা বেশ আনন্দের এবং ভালো লাগার, ছোট ভাইয়ের বিয়ে বলে কথা। সব কিছু খুবই সুন্দর হয়েছে, এখানকার হল ডেকোরেশন সব কিছু বেশ ভালো লেগেছে। এটা ছিল দোতলা। দোতলা বলতে I mean second ফ্লোরে হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা, আর থার্ড ফ্লোরে হচ্ছে স্টেজ করা। তো আমরা সরাসরি প্রথমে স্টেজের দিকেই চলে যাচ্ছি। আলহামদুলিল্লাহ আমাদের সবাই চলে এসেছে।
ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه أجمعين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا وقال تعالى يا أيها الله الرحمن الرحيم।
হ্যালো, আমরা তো তিনতলায় বিয়ে করতেছে, তুই তিনতলায় আয়া পড়। জাহাঙ্গীর
আপনার কত নম্বর মেয়ে? আমার দ্বিতীয় মেয়ে মোসাম্মদ মাহমুদা আক্তার বালেগাকে,
সম্মত মাহমুদা খন্দকার বালেকাকে,
মাহমুদা খন্দকার বালেগাকে
মাহমুদা খন্দকার বালেকাকে
তাহার খোদ করিয়া মহরনামা ধার্য করিয়া আপনার নেকাহাতে সপর্দ করিলাম।
ধার্য করিয়া মহরনামা ধার্য করিয়া আপনার নেকা হাতে সপর্দ করিলাম।
আপনি বলেন আলহামদুলিল্লাহ, আমি মোহর সহ কবুল করিলাম।
আলহামদুলিল্লাহ, আমি মোহর সহ কবুল করিলাম।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا أرحم الراحمين. رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا. يا الله يا رب العالمين, আজ পবিত্র জুমার দিনে আপনার মহান হুকুম জুমার সালাত আদায় করার পরে আয় আল্লাহ আপনার একজন বান্দাকে এবং একজন বান্দিকে আল্লাহ বিবাহর মাধ্যমে হালাল সম্পর্কে গড়ে তুলেছি আল্লাহ। আল্লাহ তাদেরকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিয়েছি আল্লাহ। ইয়া আল্লাহ ইয়া রব্বাল আলামিন ইয়া আকরামাল আকরামিন, দয়া করে মায়া করে মেহেরবানি করে আমাদের এই কাজকে আল্লাহ কবুল করে নেন আল্লাহ।
আলহামদুলিল্লাহ বিয়ের কাজ শেষ হয়ে গেল, তো খুবই ভালো লাগছে এখন। এখন আসলে মিষ্টি খাওয়ার পর্ব। তো সবাইকে সালাম দেওয়ার জন্য আসিফ দাঁড়ালো। যাই হোক, যেই কাজের জন্য আসা আলহামদুলিল্লাহ এটা সম্পন্ন হয়েছে। আমি মোটামুটি বিয়ের পুরোটা সিনই আর কি স্মৃতি হিসেবে রাখলাম, খুব ভালো লাগছে আমার কাছে। বাদ বাকি যারা আছে সবাইও খুব বেশি আনন্দিত। এই যে আসিফের শ্বশুর আসিফকে মিষ্টি খাওয়াচ্ছে এবং ও নিজেও ওর শ্বশুরকে মিষ্টি খাইয়ে দিচ্ছে।
এই সিনটা খুবই সুন্দর। দোয়া করি যেন এরকম ভ্রাতৃত্বই বজায় থাকে। আল্লাহ হাফেজ।